চামড়ার দাম আর কত পড়ছে? 150 টাকা পড়ছে।
পশুর চামড়া থেকে তৈরি পণ্যের দাম বাড়লেও কয়েক বছর ধরে গরুর চামড়ার উপযুক্ত দাম পাচ্ছেন না চামড়া ব্যবসায়ীরা। ঈদে পশু কোরবানির পর রাজধানী ঢাকা সহ সারা দেশে শুরু হয়েছে চামড়া কেনাবেচা। গত কয়েক বছর ধরে চামড়ার চাহিদা ও দাম কমার কারণে এবছর থেকে লবণযুক্ত চামড়ার দাম নির্ধারণ করেন সরকার।
গরুর চামড়া পার স্কোয়ার ফিট আমরা 60 টাকা করে লবণযুক্ত চামড়া ঢাকায় কিনবো। তার মানে হলো 1200 টাকায় লবণযুক্ত চামড়া আমরা এবছর কিনবো। আমরা ঢাকার বাইরে চামড়া 1000 টাকা করে আমরা লবণযুক্ত চামড়া আমরা কিনবো। খাসি আমরা পার স্কোয়ার ফিট 20 থেকে 25 টাকার মধ্যে কিনবো। 18 টাকা থেকে 20 টাকার মধ্যে আমরা ছাগলের চামড়াটা কিনবো।
প্রতি বর্গফুট লবণযুক্ত গরুর চামড়ার দাম 55 থেকে 60 টাকা। গত বছর প্রতি বর্গফুট গরুর চামড়ার দাম ছিল 50 থেকে 55 টাকা। সরকার চামড়ার দাম নির্ধারণ করার পরেও চামড়া ব্যবসায়ীরা উপযুক্ত দাম পাচ্ছে না। কোনো কোনো অঞ্চলে চামড়া বিক্রি হচ্ছে 150 টাকা থেকে 300 টাকা পর্যন্ত।
চামড়ার দাম আর কত পড়ছে? 150 টাকা পড়ছে।
গরু একটার দাম আসলে 1,80,000 টাকা, একটার দাম আসলে 1,40,000 টাকা।
এই দুইটা গরুর চামড়া কত করে বিক্রি করলেন?
ওগুলো ভাই এখন কি করবো ভাই, আগে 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 আসলে চামড়ার দাম আসলে 7-8 হাজার টাকা, এখন এই চামড়া দিচ্ছে 900 টাকা।